চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে আরেকটা রেসিপির ভিডিও শেয়ার করতে। আজকে শেয়ার করব একদম খাস্তা টেস্টি, একটা খেলে কিন্তু মন ভরবে না, আর একটা খেতে ইচ্ছে করবে। তাই কিভাবে বানাবো সেটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম খাস্তা টেস্টি বিস্কিট রেসিপি। চলুন তাহলে কিভাবে বানাই সেটাই শেয়ার করব। এই যে এখানে আমি নিয়েছি একটা থালা, প্রথমে আমি নিয়ে নেব আটা। এই বাটির মাপেই আমি নিচ্ছি, তাই দু বাটি মতন আটা, হাফ বাটি সুজি আমি নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে তেল, হাফ কাপের একটু কম আছে তেল দিয়ে নিলাম। আর এদিকে আমি দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। তারপরে তেল, ঘি, লবণ সাথে সুজি এবং আটা ভালো করে মিশিয়ে নেব। প্রায় 4-5 মিনিট মতন এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো চিনি। এই যে যখন এইভাবে হাতে করে মুঠো করে দেখব যে মুঠো হয়ে যাচ্ছে এবং ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, আর ঘিটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে তেলের পরিমাণ আরেকটু কমিয়ে আর এক চামচ ঘি নিয়ে নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম ওই বাটির মাপেই এক বাটি মতো চিনি। আর এই চিনিটা কিন্তু মোটা দানা চিনি নিয়েছি, চিনির দানাটা একটু মোটা হলে ভালো হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। ওই বাটির মাপে আমি হাফ বাটি দুধ নিয়েছি। দুধটা একদম নর্মাল দুধ নিয়েছি, জাল দেওয়া দুধ, কিন্তু কোনো রকম গরম বা উষ্ণ গরম নিইনি। এবার অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নেব। দুধের পরিমাণ কম বেশি লাগতে পারে, পরে আমি আরও 2 চামচ মতন অ্যাড করে দেব। এবার তারপরে শক্ত একটা ডো বানিয়ে নেব। ডোটা যতটা শক্ত হবে খেতে কিন্তু বিস্কিটগুলো আরও বেশি খাস্তা হবে, তাই এভাবে হাত দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তারপরে একটা শক্ত ডো তৈরি করে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে। এবার এই যে হাত দিয়ে ভালো করে দেখুন মেখে নিয়েছি, একদম শক্ত একটা ডো মেখে নিয়েছি। এই মাখা ডোটাকে নিয়ে নিলাম। তারপরে আবার একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। তারপর ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। ভালো করে মেখে নিলে বন্ধুরা আটার সাথে চিনি একটু ভালোভাবে মিশে যাবে, তাই এভাবে 2-3 মিনিট মতন আবারও মেখে নেব। তারপর মেখে নেওয়ার পর দুটো ভাগে ভাগ করে নেব। এই যে এরকমভাবে আমি ভাগ করে নিলাম। এবার একদিকের অংশটা আমি নিয়ে নিলাম, একটা ভাগের অংশ নিয়ে একটু হাত দিয়ে মেখে তারপর আমি বেলে নেব। রুটি থেকে একটু মোটা রাখবো, আমরা বাড়িতে যেরকম নর্মাল রুটি বানিয়ে থাকি তার থেকে একটু মোটা করে বেলে নেব। তারপরে বেলে নেওয়ার পর এগুলোকে আমি কেটে নেব। এবার বেলুনের মধ্যে হালকা করে তেল মাখিয়ে নিচ্ছি যাতে এটার গায়ে লেগে না যায়। তারপর চারিদিক ভালো করে একটু বেলে নেব। পাশের যে অংশগুলো অসমান আছে, অসমান থাকলেই জানবেন যে আটাটা ভালো মাখা হয়েছে।
একদম পারফেক্ট। এইভাবে আবার আমি কেটে নিচ্ছি চৌকো করে আর পাশের অংশগুলো তুলে নিচ্ছি। এবার আমি চৌকো আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে নিতে পারেন, গোল বা তিন কোনা বা চৌকো। আমি এরকমভাবেই দিয়ে নিচ্ছি বন্ধুরা। এই যে চার ভাগে ভাগ করে নিলাম, তারপরে একটা চাকুর সাহায্যে এগুলোকে একটু আমি ডিজাইন করে দিচ্ছি। এভাবে একটু কেটে কেটে দিলে পারে দেখতেও সুন্দর লাগবে। তাই এভাবে প্রত্যেকটা আমি একইভাবেই বানিয়ে নেব। একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে গোল শেপেও বানিয়ে নিতে পারেন। এই যে এরকমভাবে বানিয়ে নিয়েছি, একইভাবেই সবগুলো বানিয়ে নেব। আবারও আমি একটা নিয়ে নিলাম। প্রত্যেকটা আমি একইভাবেই বানিয়ে নেব বন্ধুরা। তারপর এগুলোকে আমি ভেজে নেব। একইভাবে বানিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে তারপরে আমি উল্টে আর অপর পিঠটাও ভেজে নেব। আগে থেকে উল্টানোর কোনো দরকার নেই, ভেসে উঠলে তেলের ওপরে তারপরে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি এরকমভাবে ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। একইভাবে সবগুলোকেই ভেজে নেব। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে একবার আমি এগুলো ভেজে নিলাম, আবারও একইভাবেই ভেজে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করার এই যে আটা সুজির বিস্কিটের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। পরবর্তী ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও আমি একইভাবে বিস্কিটগুলোকে ভেজে নিচ্ছি। বিস্কিটগুলো কিন্তু এখন গরম আছে, ঠান্ডা হয়ে গেলে পুরোপুরিভাবে খাস্তা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তাই একইভাবে আমি 3 থেকে 4 বার এইভাবে ভেজে নিয়েছি। অনেকগুলোই বিস্কুট হয়েছে বন্ধুরা তৈরি, তাই এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, তার সাথে অনেক খাস্তাও হয়েছিল। সমস্ত বিস্কুটগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।